সময়ই মানুষকে চিনিয়ে যায় কে তোমার কাছে থাকবে আর কে থাকবে না। তো বিপদের সময় মানুষকে যখন কাছে না পাওয়া যায় তখন মনে হয় কোনো মানুষই আমার নিজের নয় বা আমার আপন নয়। Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমারও এই চলে যাচ্ছে, বুঝতেই পারছো মুখের অবস্থা দেখে সেরকম ভালো নেই। কয়েকদিনই হয়ে গেল, প্রায় 2 সপ্তাহের ওপর হয়ে গেছে আমার এইরকম অবস্থা হয়েছে। মানে এটা একটা থেকে জিনিসটা বেড়ে বেড়ে এরকম অবস্থা হয়ে গেছে। আমি নিজেও বুঝতে পারিনি যে এতটা হবে, তাহলে আমি হয়তো আগেই ডাক্তার দেখাতাম, কিন্তু যে কোনো ডাক্তার এখন তো আর দেখানো যাবে না। আর প্রচুর পরিমাণে ঘাড়ে, মাথায়, মানে মাথাতে পুরো ভর্তি হয়ে গেছে, ছেয়ে গেছে আর কি ফোঁড়াগুলো। আর মুখেতে, গলাতে প্রচুর পরিমাণে যন্ত্রণা, প্রচুর পরিমাণে ব্যথা, মানে সারা রাত ঘুম নেই। সারা রাতে আমি হয়তো খুব জোর হাঁটলে 1 ঘন্টা হয়তো শুতে পারছি, তার বেশি শুতেও পারছি না। এমন মানে অবস্থা আমার হয়েছে আর কি। আর এই সময়ে যখন কাউকে পাশে আর কি পাচ্ছি না, তখন নিজেকে আরও যেন অসহায় মনে হচ্ছে। মানে বললে বিশ্বাস করবে না, সারা রাত আমি কাঁদি, মানে কান্না করি। তোমাদের দাদাভাই তো ওখানে থাকে, ও তো আসতে পারবে না এই টাইমে। বাকি আর যারা আছে নিজেদের লোক, মানে নিজের আত্মীয়রা, ধরো নিজের মা বাবা বলো, অন্য কেউ বলো, তো তাদের কথা ভেবেও একটু ইয়ে লাগে যে আমার এরকম অবস্থা, এই অবস্থায় আমার পাশে কেউই নেই। কিন্তু যখন আমি ভালো থাকি তখন তো আমি কাউকেই চাই না পাশে, কারণ তখন তো আমি ভালো আছি ধরো। কিন্তু যখন এরকম অবস্থা, এই অবস্থাতেও কিন্তু আমার পাশে কেউ আসে না। আর আমার এতগুলো মাস হয়ে গেছে প্রেগন্যান্সি, কেউই আমার বাড়িতে সেইভাবে আসেনি, ওই আসে চলে যায়, থাকার তো নামগন্ধই করে না। যাই হোক, এই অবস্থাতেও নিজেকে নিজেকেই সামলাতে হচ্ছে। তো রাত্রেবেলায় ওই জন্য ভাবছিলাম যে কিভাবে এটা ঠিক করা যায়, একটু যাতে আরাম পাওয়া যায় কিভাবে, কোনো মেডিসিন তো নেই। তো ওই জন্য ফোন দেখে দেখলাম যে ওখানে গরম জলে সেক করতে বলা হচ্ছে, হলুদ দিয়ে বা নিম পাতা দিয়ে, আরও অনেক কিছু বলছিল, সেগুলো করা আমার পক্ষে সম্ভব নয়। তো এটাই আমি একটু সেক করলাম। রাতের বেলাতেও একটু সেক করেছিলাম, তো ওতে একটু আরাম পেয়েছিলাম, বেশ আধ ঘন্টা মতো মানে ঠিক ছিল। তো ওই জন্য আবার সকালবেলার দিকেও একটু সেক করে নিলাম। 3 বা 4 বার করে সেকটা করছি যাতে একটু মানে আরামটা পায় আর কি, ব্যথাগুলো একটু আরাম পায়। তো যাই হোক, ওতে একটু আরাম হচ্ছে। তারপরে দুদিন পরে দেখো শনিবারের ভিডিও এটা, মেয়েকে নিয়ে অ্যাবাকাসে গেলাম, কারণ ওর ক্লাসটাও দরকার। আর আমার ঘাটা ওরই মধ্যে একটু কমেছে, কারণ আমি ডাক্তার দেখিয়েছিলাম তারপরে বৃহস্পতিবারে, তো ঘা কমার জন্য ওষুধ খাচ্ছি এখন, একটু ওরই মধ্যেই ব্যথাটা কমেছে। মেয়েকে নিয়ে অ্যাবাকাসে গেলাম, ওকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে
ও পড়ে ক্লাসে চলে গেল। আর আমি দেখো নিচে স্যারদের ঘরেই ছিলাম। তো স্যারদের ঘরে এখানে না যারা দূর থেকে আসে তারা অপেক্ষা করে, মানে বাচ্চাদেরকে একবারে নিয়ে তারপরে বাড়ি যায়। ওই জন্য আমিও আগে বাড়ি চলে আসতাম, কিন্তু এখন আর বাড়ি আসি না। এখন একবারে মেয়েকে সত সঙ্গে নিয়ে তারপরে আর কি বাড়ি আসি। তো এখান থেকে আজকে আমি আর বাড়ি যাব না, একবারে আমার বাপের বাড়িতে যাব, কারণ পরের দিন ঠাকুমায়ের আর কি একটা ব্রত আছে, তার জন্য একবারে ওখানেই চলে যাব বাপের বাড়িতে।
আজকে ওয়েদারটা খুব সুন্দর, সকাল থেকে তো বৃষ্টি পড়েনি, তার প্রায় 8টা 9টার দিক থেকে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তো আজকে ভেবেছিলাম যে বাড়ি যাব, তো বাড়ি যেতে অনেকটাই দেরি হয়ে গেলো, এখন প্রায় 11:30 বাজছে।
আমার মুখটা
তো ঘরের তালা টালা দিয়ে দিয়েছি, এবার বেরোবো।
আমার মুখের অবস্থা,
আর আমার মুখের অবস্থা দেখে তোমরা ভয় পেয়ে যেও না। তো এটা কি হয়ে গেল, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল, আরও বাজে অবস্থা ছিল। এই যে ইস্যু রেডি হয়ে গেছে।
আমার অবস্থা দেখো মা।
আমরা গেছিলাম, আমার বাপের বাড়ি গেছিলাম, আবার সকালের দিকে চলে এসেছি।
মা
তো মানে ঘরে একটু কাজ ছিল, ঘরে কিছু জিনিস লাগানোর আছে, তো তার জন্য সেটার জন্যই আর কি আমরা
এসি
তালাটা নিই, তো ওটা লাগানোর জন্যই আমরা এসেছিলাম। আর সঙ্গে ছিল ইস্যুর ক্যারাটে ক্লাস, আজকে সানডে, তো ক্লাসও হলো না আর লাগানোও হলো না। তো চলো পরে কবে লাগানো হয় সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর যে বৃষ্টি পড়ছে, না লাগালেও এখন হয়, কিন্তু যে যখনই গরম পড়ছে তখনই সেই কথাটা মনে পড়ছে যে না এবার লাগাতেই হবে। তো এই যে ইস্যু বুড়ি রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। এই জামাটা আজকে পরলাম, গরম বলে নতুন জামা একদমই পরতে পারছি না, আর পুরোনো জামাগুলো এখন আর হচ্ছে না। তো ওই জন্য আজকে যেহেতু একটু ঠান্ডা আছে ওয়েদারটা, মানে বৃষ্টি পড়েছে, তার জন্য আর কি নতুন জামাটাই পরলাম। নতুন বলতে এগুলো কাঁচা আছে, কিন্তু কাচার পরেও পরতে পারছি না, মানে এতটাই গরম করছে যে কাচার পরেও কাঁচা জামাও পরা যাচ্ছে না আর কি। তো যাই হোক, আজকে পরেছি এই যে জামাটা, কেমন হয়েছে কমেন্টে তোমরা জানাবে, মানে একটু অন্যরকম লাগছে এখন, ঠিক আছে চলো। তো কিছু করার নেই, এখন একটু অন্য অন্যরকমই লাগবে।
কেন সেটা তো জানি না।
হয়তো আজকে নাও যেতে পারতাম, যেহেতু ঠাকুমায়ের অম্বুবাচী আছে, তাই আমাকে ফল নিয়ে যেতে হবে, মানে অম্বুবাচী করানোর জন্য যেতে হবে। পিসিমণি হয়তো আসবে না, পিসিমণি আসতো, জানি না আসবে কি না, বৃষ্টি পড়ছে তো। তো ধর বাবু ধর। তো চলো আমরা এবারে বেরোবো। চশমাটা পরেই নি, আর রাস্তায় প্রচুর কাদা, রাস্তায় আর ভিডিও করবো না। আমাদের রাস্তার অবস্থা খুব খারাপ, মানে প্রচুর জঙ্গল হয়ে গেছে, তার জন্য আবার কখন বৃষ্টি নেমে যায় তার ঠিক নেই। তার আগেই ঝটপট যাই, কারণ বাজার করার আছে। বাজার বলতে ওই ফল আর মিষ্টি নেওয়ার আছে, তো ওটা নেবো, তারপরেই বাড়ি চলে যাব। তো চলো চলো।
ওই যে দেখো ইস্যু যাচ্ছে কাদা মারাতে মারাতে। আমাদের রাস্তায় এগুলো ওষুধ দিয়েছিল তো, ঘাসগুলো সব পচে গেছিলো, পচে যাওয়ার ফলে আরও বেশি যেন মানে কাদা হয়ে গেছে। আর এখানে আশেপাশে বাড়িগুলোর এমন অবস্থা না, কেউই কোনো গা নেয় না রাস্তা খারাপ হলে। না হলে আমাদের রাস্তাটা অনেকটাই রাস্তা, কিন্তু ঠিক করানো হয় না বলে শুধু শুধু রাস্তাটা এরকম মার খাচ্ছে আর যাওয়ার আসার এরকম অসুবিধা হচ্ছে। চলো ফোনটা বন্ধ করি, নাহলে পড়ে যাবে। ইস্যু কেমন যাচ্ছে দেখো, আমিই পড়েছিলাম এখন।
আমি যাবো।
হ্যাঁ
বন্যা ভাইছে, বন্যা।
এই দেখো বৃষ্টির জলে ড্রেনে দেখো জল জমে গেছে। আর ইস্যুর কাজ, আয় দেরি হচ্ছে, ঠান্ডা লাগবে।
আর একটু করতে মনে হচ্ছে, আর একটু যাবো মা?
না মার খাবি কিন্তু।
যাই না, ভাল লাগছে।
চল, আমার কাজ হবে না, বৃষ্টি পড়তে আরম্ভ করে দিচ্ছে আবার। বাজারে টুকিটাকি যে কাজগুলো ছিল, যেমন ফল কেনা, তারপর মিষ্টি কেনা, এগুলো সব তো নিয়ে নিয়েছি। আর বড় মাও একটা কাজ দিয়েছিল, বড় মায়ের নাকের পাথরটা উঠে গেছিলো, তার জন্য আমাকে দু তিনটে দোকান আর কি ঘুরতে হলো। সোনার দোকান কোনো জায়গাতেই হচ্ছিল না, ফাইনালি একটা দোকানে হলো, সেখানে লাগিয়ে দিল। তো লাগিয়ে তারপরে আমরা দেখো বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে এই যে এখন 1:30 বেজে গেছে বাড়ি আসতে আসতে। তো বাড়ি এসে মেয়ে এখন বসে বসে করছে, স্কেচ নিয়ে এখন ড্রয়িং করছে, মানে কী সব উল্টো পাল্টা আঁকছে আর কি, ছোট ছোট কাগজে টুকরো করে এসব এখন আঁকতে বসেছে। এই যে ইস্যু দেখো মামার বাড়ি চলে এসছে, আর এসে বসে বসে এখন এই যে কালার পেন্সিলগুলো নিয়ে আসছে, দিয়ে এসে কী সব করছে, ড্রয়িং করছে, কী সব স্টিকার বানাচ্ছে এখন।
আমি স্টিকার বানাচ্ছি।
আমার বেজে গেছে ঘড়িতে 1:30, এখনও স্নান করার নাম নেই, খাবো না এখনও, মানে এসব করছে। আর আমাদের একটা বিড়াল দেখবে এখানে কেমন বসে আছে, টুইং টুইং, দেখতে পাচ্ছ?
বিড়ালটা ম্যাও করছে।
ম্যাও ম্যাও করছে। আমাদের বাড়িতে অনেকগুলো বিড়াল আছে, বড় বড় হুলো বিড়ালের মতো দেখতে, বড় বড় বিড়াল। চলো ইস্যুকে স্নান টান করাই, খাওয়া দাওয়া করি।
আর কতগুলো স্টিকার বানিয়েছি সেগুলো দেখাও ফ্রেন্ডস।
অনেক স্টিকার বানিয়েছি।
ওইটা দেখানো হবে শোনো,
এই যে অনেক স্টিকার বানিয়েছে।
এই যে এগুলো।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যারা আমার নতুন বন্ধু আছো। তো চলো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে। এখনকার মতো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
নষ্ট করছে, নতুন কেস প্রজেক্টের জন্য নেওয়া হয়েছে, এখনও পুরোনো কেসগুলো সব পড়ে আছে, এগুলোই বাকি নষ্ট করছে। নিজস্ব মুক্ত দেখো। চলো টাটা।